ন্যাশনাল হেরাল্ড সংবাদপত্রের সাথে সম্পর্কিত অর্থ পাচার মামলায় সম্প্রতি দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে কংগ্রেস নেতৃত্ব সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধীর বিরুদ্ধে চার্জশিট দাখিল করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট তথা ইডি। এই ঘটনার বিরুদ্ধে পথে নেমে আন্দোলন করে তোলার সিদ্ধান্ত নিয়েছে সর্বভারতীয় কংগ্রেস কমিটি বা এআইসিসি। এআইসিসির নির্দেশ মতো বুধবার রাজ্যেও ইডির কার্যালয়ের সামনে বিক্ষোভ প্রকাশ করে কংগ্রেস দল। এদিন প্রদেশ কংগ্রেসের উদ্যোগে একটি বিক্ষোভ র্যালির আয়োজন করা হয়। র্যালিটি ইডি অফিসের সামনে গেলে পুলিশ মিছিলের গতিরোধ করে। এ নিয়ে কিছুক্ষণ কংগ্রেস কর্মী, সমর্থক ও পুলিশের মধ্যে ধস্তাধস্তি হয়। পরে সাংবাদিকদের মুখোমুখি হয় এনফোর্সমেন্ট ডিরেক্টরেট বা ইডি এবং বিজেপি দলের বিরুদ্ধে তীব্র ক্ষোভ প্রকাশ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন ও প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। এদিন সুদীপ রায় বর্মন জানান, নানাবিধ সমস্যায় জর্জরিত জনগণের দৃষ্টিভঙ্গি ঘুরিয়ে দিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিভিন্ন অনৈতিক কাজ হাতে নিয়েছেন। গুজরাট, বিহার, পশ্চিমবঙ্গ এবং কেরলের বিধানসভা নির্বাচনের আগে দলের ব্যর্থতা ঢাকতে কিছু গদি মিডিয়ার সহযোগিতায় এই অনৈতিক কাজ করা হচ্ছে বলে অভিযোগ করেন বিধায়ক সুদীপ রায় বর্মন। তিনি আরও জানান, ভিত্তিহীন এই ঘটনা নিয়ে কংগ্রেস দল আদালত থেকে শুরু করে পথে ঘাটে নেমে লড়াই চালিয়ে যাবে।
But they want to drag on. They want to make the Modi ji and his party will be making this an issue in the election. देखिए, भ्रष्टाचार इतना गंभीर है, कांग्रेस का मेन दो नेता नेत्री इसमें जुड़े हुए। This is the narrative they want to create by dragging the attention of the common people from the main issue they're facing. This is nothing. Without any money being transferred, without an inch of property being transferred, with no money trail on record. What is this case for? What is this case for? This is just a utter nuisance to harass the sanctity of the two leaders who are neat and clean. कोई तो मुद्दा इनके पास नहीं है तो छवि खराब करना, इनके ऊपर कीचड़ फेंकना, यही तो असल कारण है। तो Congress will fight it in the streets, in the court and everywhere.
এদিন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা ওই ঘটনার তীব্র নিন্দা জানান। এ বিরুদ্ধে দুর্বার গণ আন্দোলন সংগঠিত করার কথা জানান তিনি। এই কর্মসূচিতে কংগ্রেস বিধায়ক গোপাল চন্দ্র রায় সহ দলের শাখা সংগঠনের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। Bureau report, RE news.